এই রিক্সাওয়ালা যেটা বলে গেছে সত্য, বিএনপিকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, তোমরা যে বাড়াবাড়ি শুরু করছো, এখন পর্যন্ত রিক্সাওয়ালার মনে কষ্ট দিছো, আঘাত দিছো, রিক্সাওয়ালার চোখের পানি অভিশাপ তোমাদেরকে ছাড়বে না। যে অবস্থা করছো, আমার মনটা কয় এবার 2025 সালে বা 26 সালে যে কোনো এক নির্বাচন হবে, ডিসেম্বরে নির্বাচন দিবে আমি শুনছি, তোমরা কোনোদিনও ক্ষমতায় আসতে পারবা না, জামাতি ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। আমি জামাতের জন্য দোয়া করি, জামাত যেন ক্ষমতায় আসুক। আর ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, দেশ কখনো ভালো হবে না, সংস্কার কখনো সম্ভব না। তাই আপনি নির্বাচন দিয়া আপনি ক্ষমতা হস্তান্তর করে দেশ ছেড়ে চলে যান, কারণ কেউই ভালো না, আওয়ামী লীগ ভালো না, বিএনপি ভালো না, জামাত ভালো না, ডক্টর ইউনূসও ভালো না, কেউই ভালো না, দুনিয়াতে কেউই ভালো না। আবার দুনিয়াতে সবাই ভালো, সবাই খারাপ। ইউনূসকে অনেকে ভালোবাসে, অনেকে দেখতে পারে, অনেকে পারে না। ইউনূসকে কেউ ভালো বলে, অনেকে বলে না। এটাই বাবা নিয়ম, এটাই বাস্তব ভাই, কিছু করার নাই। ইউনূসের কিন্তু যে অবস্থা শুরু করছে, ইউনূসের আমি খারাপই বেশি শুনি, ভালো কিন্তু শুনি না। কারণ ইউনূসের সাথে আওয়ামী লীগের দোসর আছে, আওয়ামী লীগের চামচা মামচা আছে, এগুলোর ইউনূস সাহেব সরাই নাই, এই জন্য ইউনূস সাহেব মানুষ খারাপ বলে। আর ক্ষমতায় বসছে 6টা মাস হয়ে গেল, আজকে রোজা চলতেছে, আজকে 2 রোজা, এখন পর্যন্ত বাজারের দাম, এখন পর্যন্ত চিনির দাম, চালের দাম, ডালের দাম, লেবুর দাম, কোনো কিছুর দাম এখন পর্যন্ত কমে নাই। তাহলে আপনি কি করলেন বসে? আঙুল চুষছেন বয়ে বেয়া আঙুল চুষছেন, আপনি কি করতে পারছেন? এখন 6 মাস হয়ে গেল, গরিব যদি এখনো না খায় মরে, এখনো যদি আন্দোলন করে, আপনার মতো প্রধান উপদেষ্টা, আপনার মতো প্রধান ডক্টর ইউনূস ক্ষমতায় থাকার কোনো অধিকার আপনার নাই। আপনি ক্ষমতা ছাড়া চলে যান, নির্বাচন দেন, জামাত ক্ষমতায় আসুক, যে কোনো একটা দল ক্ষমতা আসুক, এটাই চাই। বিএনপি বলতে চাই, রিক্সাওয়ালার সাথে খারাপ ব্যবহার করে না। আন্দোলন আমি করছি, আমি ছিটাগুলি খাইছি, আমার কপালে আছে, আমার হাতে আছে, আমার পিঠে আছে। আমি 19শে জুলাই 2024 সালে আমি পল্টন মোড়ে আন্দোলন করছিলাম এই জামাতের কর্মীগুলোকে, বিএনপি কর্মীগুলোকে। আর পুলিশ যেভাবে গুলি করছে, যেভাবে অত্যাচার করছে আমাদেরকে, যেভাবে লাঠিচার্জ করছে, আমার পুলিশে ধরেও নিয়ে গেছিল, গাড়ির মধ্যে উঠাইয়া 2 ঘন্টা আটকায় রাখছে, তারপর পুলিশ আমার ছেড়ে দিচ্ছে। যে আন্দোলন পর্যন্ত করছি, শাহবাগে ছিটাগুলি খাই আমার চোখের মধ্যে এখনো ছিটাগুলি দিয়ে আছে, এখনো চোখে আমি ঝাপসা দেখি, এখন পর্যন্ত চোখে আমি সমস্যা, আমি চোখ নিয়ে ঠিক মতো দেখতে পারি না, এই চোখে আমার সমস্যা। আমি একটা টাকা বিএনপির কাছ থেকে পাই নাই, কোনো সাহায্য আমি এখন পর্যন্ত পাই নাই। আমি জীবন এই দলের জন্য এই বুকের মধ্যে গুলি আছে। 28 অক্টোবর 2023 সালে নয়াপল্টন মহাসমাবেশে, বিএনপি মহাসমাবেশে আমি আন্দোলনে ছিলাম এবং আমি গুলি খাইছি, আমি আহত হয়েছি। এখন পর্যন্ত একটা টাকা পাই নাই, পাই নাই, পাইতে চাইও না। এখন বলতে চাই, সাধারণ মানুষের মনে কষ্ট দিও না, আঘাত দিও না, এক চোখের পানি, এক অভিশাপ তোমাদেরকে ছাড়বে না। তোমরা ক্ষমতায় আসতে পারবে না যদি বেশি বাড়াবাড়ি করো। যা করছো মাপ চাও তাদের কাছে, তাদেরকে রিক্সার সময় দল রে আবার অভিশাপ টানা নাও যে ভাই তোরা আমার লোক বিপদে আসিলি, এখনো তোরা আমাদের সাথে থাক, তাহলে সিধে মানুষের দোয়া করলে ক্ষমতায় আসতে পারবা ইনশাল্লাহ। আর এই চাঁদাবাজি শুরু করছো, কারণ বাজার, কাপ্তান বাজার, গুলিস্তান, হকারগুলোকে যাই ব্যবহার তোমরা দুর্ব্যবহার করতেছো, আমরা তো সোশ্যাল মিডিয়ায়, ক্যামেরায়, মোবাইলে দেখতেছি, এগুলো করা বাদ দাও। এখন সময় আছে, ভালো হয়ে যাও, রোজার মাস, নামাজ পড়ো, রোজা রাখো, আল্লাহ বিল্লাহ করো। সামনে আমাদের ইউনূস স্যার নির্বাচন বলছে যে ডিসেম্বর মাসে হবে, নির্বাচন দিলে আমরা যদি পারি দল ক্ষমতায় আসবো, আর না হলে জামাত আসবে। কিন্তু সত্য কথা যেটা এটা বলছি, রাগ হলে রাগ হও, আমার কিছু করার নাই, সত্য যেটা সেটাই বলছি। দোয়া করো যেন জামাত ক্ষমতায় বা তোমরা যদি ভালো হও, জনগণ তোমাদের ভালোবাসে, তোমাদের ভোট দিবে, তোমরা ক্ষমতায় আসবা, আমার কোনো দুঃখ নাই। আমার বর্তমানে ছাত্রদলের সভাপতি রাকিব ভাইয়ের জন্য দোয়া করি, রাকিব ভাই আমার এই দলে আছে, রাকিব ভাই যেন ভালো থাকতে পারে, রাকিব ভাই তার ছাত্রদলের দল সংগঠনের ছেলেমেয়েদের যেন তার কর্মীগুলো যেন একটা বড় ধরনের দল গুছাতে পারে এবং আগামীতে নির্বাচনের জন্য লড়াই করতে পারে। আমি দোয়া করি সে জিতুক। আর তার যদি না, তার দল বিএনপি যদি ক্ষমতা না আসে, জামাত আসুক, সমস্যা নাই। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা যদি ভালো করি আমাদের ভোট দিবেন, জামাত যদি ভালো করে জামাতকে ভোট দিবেন।